Sugandha sea beach, Cox's Bazar. Guest room আছে, এখানে বসে থেকে আড্ডা মারলেন সবাই, একটু গল্প করলেন। আমাদের হোটেল রুম থেকে দেখা যাচ্ছে স্টার কাবাব, ঠিক অপোজিটে হচ্ছে আমাদের হোটেল, হোটেল দি আলম। আমাদের এই সময়তে এখন হচ্ছে যে পর্যটক বেশি, এর জন্য হোটেল ভাড়া নিল, এক রুমে আমরা চারজন ছিলাম, হোটেল ভাড়া নিল চব্বিশশো টাকা, প্রায় ছশো টাকা পার ম্যান প্রতি রাতের জন্য। হোটেল ভাড়া একটু বেশিই মনে হচ্ছে আমাদের কাছে, কিন্তু উপায় নাই, কারণ প্রচুর দর্শনার্থী, প্রচুর পর্যটক গোটা কক্সবাজারে। আর জানেন যে পর্যটক বেশি থাকলেই হোটেলগুলো ভাড়া বাড়িয়ে দেয়, ক্রাইসিস তৈরি হয়। লিফটের অপেক্ষায় এখন আমরা লিফটের জন্য বসে আছি, লিফট আসলে আমরা চলে যাব। বড় ভাইকে আগে যান। এই যে আমাদের হোটেলটা স্টার কাবাব, স্টার কাবাবের গোল, এটা দুই নম্বর ব্লক, সুগন্ধা সি বিচ। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা কক্সবাজারে যে হোটেলে ছিলাম সে হোটেলটা আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। কি পরিমাণ পর্যটক আসছে দেখেন কক্সবাজার, পর্যটকের ছড়াছড়ি, বিশাল ভিড়। ইলাফ আর হোটেল দা আলম, এই হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলে আমরা আছি আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন আমরা উপরে উঠে চলে যাব। এই হচ্ছে আমাদের hotel, hotel the Alam. Sea beach মাত্র তিন মিনিটের পথ, যে আমরা যাবো এখন হোটেল থেকে। আমরা এখন সি বিচের দিকে রওনা দিয়েছি। আর এখানে এই হোটেল হচ্ছে আমাদের এখানে হোটেল দা আলম। আর যে সি বিচ যাবে, এই দেখেন এই গলি দিয়ে যে ভিতরে তিন মিনিটের পথ, হাঁটা তিন মিনিটের পথ। এই যে বিচ, এই যে আমরা এখানে চলে আসলাম, বিচের দিকে আগে যাচ্ছি আমরা এখন সকালবেলাতে সমুদ্র সৈকত।
সি বিচে আমরা কক্সবাজার সমুদ্র সৈকত, প্রচুর পর্যটক চলে। এর আগে আমরা এখানে কক্সবাজার যে হোটেলে ছিলাম সেটারও ঠিকানা আমি দিয়ে রেখেছিলাম। সুগন্ধা বিচের কাছাকাছি হোটেলে এবার আমরা উঠেছি। হোটেলের বিস্তারিত ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। হোটেল দি আলো, এই হচ্ছে আমাদের হোটেল। প্রচুর দর্শনার্থী আসছে দেখেন মানুষ। আশেপাশে অনেক হোটেল আছে কক্সবাজারে, হোটেলে তো অভাব নাই, প্রচুর হোটেল। হোটেল দেখেন, এসব খাওয়ার ব্যবস্থা আছে, যদি আপনারা খেতে চান তো এখানে খেতে পারেন। কক্সবাজার আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখা দেখা যাচ্ছে, আপনাদেরকে সকল কিছু জানাবো। হোটেলের নাম কি নাসির ভাই? হোটেল আলম। পরিষ্কার করার জন্য সুন্দর সিস্টেম আছে, ডবল বেড আছে। আমাদের রুম ভাড়া কত নিল? ছাব্বিশশো টাকা। সিজনে উঠা নামা করে, জানেন যে এই সময়তে ডিসেম্বরের এই সময়তে প্রচুর ভিড় হয়, দর্শনার্থীরা আসে, সেই সুযোগ নিয়ে নিছে আর কি হোটেল। এই জায়গাতে যারা ব্যবসায়ী আছেন তারা। এই যে আমাদের এই রুমগুলো দেখেন, বড় রুম আছে, ডবল ডবল বেডের বড় রুম, এক রুমে চারজন থাকতে পারবেন। ছাব্বিশশো টাকা ভাড়া নিল আমাদের। বাথরুম আছে, হুম, ফ্যান সিস্টেম আছে, কমোড সিস্টেম আছে, বেলকনি আছে। বেলকনি থেকে আপনি এই যে রাস্তা, এই হচ্ছে যে আমাদের হোটেল। এটা এই রুমগুলো দেখছে যে আবার দুই পারে বেলকনি আছে। এটা আপনার রুমগুলো দেখে দেখে নেবেন। ওয়াইফাই আছে, টিভি আছে, হ্যাঁ, সব রকমের সুযোগ সুবিধা আছে। হুম, ঠিক আছে ভাই, হুম, চলে এই চমৎকার লিফটে যাই। গরম লাগলে ফ্যানের বাতাস খাবেন। হুম, লিফট সিস্টেম, আমরা এখন লিফটে উঠছি, পর্যটকরা আসছে সবাই। হ্যাঁ ঠিক আছে, আমরা ছিলাম তিনশো সাত নম্বর রুমে আমরা আছি, তাই না? তিনশো সাতে আমরা আছি। আলম খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে দেখছি, ক্যাফে আমানিয়া রেস্টুরেন্ট। হুম হুম হোটেল দি আলম। আমরা ভিডিও ডিসক্রিপশনে এখানকার ঠিকানাটা দিয়ে যাব, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। পর্যটক বেশি এই সময়তে, প্রচুর পর্যটক। পর্যটক বেশি থাকলে ভাড়া বেশি হয়ে যায় নাকি?
না, ওরকম না, এখানে তো সেরকম না, আমরা ইয়ে রাখি
না, এটা গোটা কক্সবাজারের পর্যটন এলাকা সবগুলোতে তো একই অবস্থা। দেখ,
একই অবস্থা না, এখানে আমরা অনেক হয়তো
হ্যাঁ, উনিশ বিশ, তাই না? আপনাদের এমনি গরমের দিনে এসি রুম আছে তো? এসি রুম আছে। আচ্ছা, ভিডিও ডিসক্রিপশনে ইনাদের হোটেলের মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। অগ্রিম বুকিং নেন তো? অগ্রিম বুকিং দেওয়া যায়। হোটেল কার্ডে নাম্বার আছে সব কিছু। ধন্যবাদ। কক্সবাজার পর্যটক, কত পর্যটক আসছে। সবচেয়ে আকর্ষণীয় এবং হচ্ছে যে।